নমস্কার বন্ধুরা, বিয়েবাড়ির দুপুরবেলায় একটা কিন্তু ছ্যাঁচড়া তৈরি করা হয়, যেটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। তো গরমের দিনে এক রকমের হয়, আবার শীতের দিনে কিন্তু এক রকমের ছ্যাঁচড়া হয়। তো আজকে আমি এই শীতকালীন বিয়েবাড়িতে যেসব ছ্যাঁচড়া তৈরি হয় সেই ছ্যাঁচড়ার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। একদম বিয়েবাড়ির মতো, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। এর জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি মূলো, শিম, কুমড়ো, গাজর, বেগুন, আলু। এগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এর সাথে নিয়েছি পালং শাক। পালং শাক আমি এখানে শীষ পালং ব্যবহার করেছি, কারণ যেহেতু এটা শীতকালীন বিয়ে বাড়ি, শীতকালে যেসব বিয়েবাড়িতে কিন্তু এই শীষ পালংয়ের দিয়েই তৈরি হয় ছ্যাঁচড়া। তো প্রথমে কড়াইতে আমি দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো হাফ চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে কিছুক্ষণ হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা সমস্ত সবজিগুলো। এখানে কিন্তু আপনারা আরও অন্যরকম সবজি ব্যবহার করতে পারেন, যেমন ফুলকপি, বাঁধাকপি, এই ধরনের সবজিও কিন্তু দিতে পারেন। তবে আমি এখানে এই যা যা সবজি আমার কাছে ছিল সেগুলোই দিয়েছি। বেগুন, কুমড়ো, আলু এগুলো ছাড়া তো যেমন একদমই মনে হয় না যে ছ্যাঁচড়া রান্না হয়েছে, সেই কারণে এগুলো দিতেই হবে। এবার এই সবজিগুলোকে এই তেলের মধ্যে একটুখানি এপিট ওপিট করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে সবজিটাকে আবারও ভালো করে মিশিয়ে নেব। লবণ দিলে সবজি কিন্তু আস্তে আস্তে বেশ নরম হয়ে যাবে, সেই জন্য লবণটাকে দিয়ে একটু সবজির সাথে ওপর নিচ করে নিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব মিনিট পাঁচ সাতেকের জন্য। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন সবজির থেকে বেশ খানিকটা জল বের হয়েছে, তবে সবজি থেকে আরও খানিকটা কিন্তু জল বের হবে। সবজি সেদ্ধ এখনও হয়নি, সেই জন্য আরও কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রান্না করতে হবে। তার আগে আমি একটু হলুদ গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদটা দিয়েও আবারও একটু মিশিয়ে নিচ্ছি। পালং শাক, এই শীষ পালং কিন্তু ভীষণ ভালো লাগে, নিরামিষ সবজিও যেমন ভালো লাগে, আবার এই ছ্যাঁচড়া তো আবার বলতে লাগবে না, আমার মনে হয় সকলেই খুব পছন্দ করেন। এবার আবারও একটুখানি ঢাকা দিয়ে রেখে দেব। আবার আমি মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রেখেছি। দেখুন সবজির থেকে বেশ অনেকটা জল বের হয়েছে, সবজিও কিন্তু অনেকটাই প্রায় সেদ্ধ হয়ে এসছে। সবজি দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। একটুখানি ভালো করে মিক্সড করে নিচ্ছি। একটু সবজিগুলো দেখে নেব কিছুটা নরম হয়েছে কিনা, কারণ আমি এই সবজিটাকে বেশ খানিকটা নরম করে নেব এই মধ্যেই। এবার এই সবজিটাকে আমি নামিয়ে রেখে দেব।
এদিকে নিয়েছি আমি একটা রুই মাছের মাথা। মাথার মধ্যে মাছের মাথার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। আন্দাজ মতো লবণ দিলাম আর হাফ চা চামচের মতো লবণ দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। লবণ আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মাছের মাথাটাকে মাখিয়ে নেব। আপনারা কিন্তু কাতলা মাছের মাথা দিয়েও করতে পারেন, তবে আজকে আমি রুই মাছের মাথা দিয়েই তৈরি করছি। আর চাইলে এর মধ্যে কিন্তু রুই মাছের তেল বা কাতলা মাছের যে তেলটা হয় সেটাও ব্যবহার করতে পারেন। তবে আমি খুব একটা তেল দিয়ে রান্না করলে খেতে অপছন্দ করি বলে শুধু শুধু আমি মাছের মাথা দিয়েই কিন্তু করছি। মাছের তেলটা পড়লেও কিন্তু অসম্ভব ভালো হয় খেতে। না, আমার বেসিক্যালি খুব একটা পছন্দ হয় না, ভীষণ গুরুপাক লাগে। সেই কারণে আমি মাছের তেল যখন রান্না করি সেটা আলাদা করেই রান্না করি, এরকম কোনো চচ্চড়ির মধ্যে কিন্তু খুব বেশি ব্যবহার করি না, কারণ ওই সবজিটা আবার বেশিক্ষণ রেখে দেওয়া যায় না। এবার মাছের মাথাটাকে দিয়ে আমি মাছের মাথাটাকে এবার ভালো করে ভেজে নিচ্ছি। বেশ লাল লাল করে মাছের মাথাগুলোকে ভেজে নিতে হবে। রুই মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার উঠিয়ে রেখে দেব। এবার ওই মাছ বাছার তেলটার মধ্যেই আবারও একটু ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো তেজপাতা, এর সাথে দেবো একটু পাঁচ ফোড়ন। তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো থেতো করে নেওয়া রসুন আর কাঁচা লঙ্কা। পাঁচ ছ কোয়া রসুন আর কাঁচা লঙ্কাকে একটু থেতো করে নিয়েছি, সেগুলোকে দিয়ে দিলাম। এবার রসুনটা হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। কুচানো পেঁয়াজ, এখানে ওই একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে দিয়ে পেঁয়াজগুলোকেও একটু ভেজে নেব। তবে এরকম চচ্চড়ি বা ছ্যাঁচড়াতে কিন্তু পেঁয়াজ খুব লাল করে ভাজার প্রয়োজন হয় না, একটু হালকা বাদামি রঙ আসবে, আবার পেঁয়াজটা একটু স্বচ্ছ স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা দেখুন বেশ হালকা একটু বাদামি রঙ এসে গেছে। এই পর্যায়ে অবধি ভেজে নিয়ে এর মধ্যে এবার অ্যাড করে দেবো হলুদ গুঁড়ো। হলুদ হাফ চা চামচ দিয়ে দিলাম। আর রেগুলার যে মশলা এবার দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো হাফ চা চামচ, ধনের গুঁড়ো হাফ চা চামচ, আর দেবো লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। এই মশলাগুলো এবার ভালো করে একটু মিশিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে কষিয়ে নেব, যাতে মশলাটা তলার থেকে ধরে না যায় বা পুড়ে না যায়। সেজন্য সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
দেখুন আস্তে আস্তে মশলা থেকে বেশ রং ছাড়তে শুরু করেছে। আর এবার আমি মাছের মাথাগুলো অ্যাড করে দিচ্ছি। রুই মাছের মাথাগুলোকে দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব আর মাথাগুলোকে একটু খুন্তি দিয়ে দিয়ে হালকা হালকা ভেঙে দেব। স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। সবজির মধ্যেও আগে আমি কিছুটা লবণ দিয়েছি, সেজন্য সেটা বুঝেই দিতে হবে। লবণ দিয়েও মাছের মাথাটাকে একটু মশলার সাথে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা সবজিটা। এই সবজি যেটা আমি তেলের মধ্যে একটু সাতলে রেখে দিয়েছি সেটা অ্যাড করে দিলাম। এবার এই সবজিটা দিয়ে মাছের মাথার সাথে ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটাকে কষাতে হবে। সবজিটা না হলে মাছের মাথার সাথে মিলমিশ না খেলে কিন্তু ছ্যাঁচড়ার অরিজিনাল টেস্টটা আসবে না। সেজন্য এই সময়টা একটু আঁচটাকে মিডিয়ামে রেখে ভালো করে মিক্সড করতে হবে। কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। সবজিতে যে পরিমাণ জলটা ছিল জলটাও আস্তে আস্তে কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। সবজি কিন্তু অনেকটাই মাখো মাখো হয়ে এসছে। এবার আমি এর মধ্যে একটু অ্যাড করে দেবো চিনি। চিনিটা দিয়ে এবার এগুলোকে মিশিয়ে নেব। অল্প একটু চিনি না দিলে কিন্তু এর স্বাদ একদমই ভালো আসবে না, সেজন্য সামান্য একটু চিনি অবশ্যই অ্যাড করবেন। এবার ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি, তৈরি হয়ে গেছে বিয়েবাড়ির ছ্যাঁচড়া। এটা নামিয়ে পরিবেশন করে নেবো গরম গরম ভাতের সাথে। অবশ্যই বাড়িতে একদিন তৈরি করুন। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানান। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ফেসবুক পেজের বন্ধুরা পেজটাকে অবশ্যই ফলো করে রেসিপিটাতে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। আর কেমন লাগলো এই বিয়েবাড়ির দুপুরের ছ্যাঁচড়া রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না।